ডলফিন ডলফিন কই কই, এই যে ডলফিন, এই এই এই
বন্ধুরা, আমরা আছি এখন সাগরের মাঝখানে। এই যে ডলফিন দেখা যাচ্ছে অনেক,
ওই ডলফিন লেওরা।
ওই যে এই যে অনেকগুলি ডলফিন দেখা যাচ্ছে।
কই? চলো চলো চলো,
এই যে ডলফিন দেখেন আপনারা,
এই যে ডলফিন দেখা যাচ্ছে, এই যে ডলফিন,
এই দেখেন
ডলফিন দেখা যাচ্ছে,
এই যে ডলফিন দেখা যাচ্ছে।
কি পরিমাণ ডলফিন,
ও ডলফিন, ডলফিন,
ডলফিন, কত ডলফিন দেখেন আপনারা, ডলফিন। এই যে দেখেন,
ভিডিও ভিডিও কই কই কই?
আরে ওই যে ডলফিন, এই যে ডলফিন, এই যে ডলফিন, এই যে ডলফিন, এই একটা ডলফিন, এই যে ডলফিন, এই যে,
এই যে কত ডলফিন,
এই যে ডলফিন দেখেন, এই যে এই যে এই
এই যে ডলফিন, এই যে dolphin. Oh yes yes, dolphin dolphin dolphin,
এই যে ডলফিন, এই ডলফিন, এই ডলফিন।
এই যে ডলফিন ডলফিন ডলফিন। ও এই দেখাই গেছে, আমাকে একটু দেখাই গেছে।
এ মোবাইল সাবধান।
এই যে ডলফিন দেখেন, ডলফিন, এই ডলফিন লাফ
ডলফিন ডলফিন,
ও,
দিয়েছে, লাফ দিয়েছে।
এই ধাক্কা দেন না।
এই যে ডলফিন দেখেন, এই যে এই যে এই যে
এই যে অনেক ডলফিন, অনেক ডলফিন। ও ইয়েস,
অনেক ডলফিন, অসাধারণ,
আমরা আছি এখন সাগরের
ও
একটু জেলি জেলি ভাব লাগছে।
মাঝখানে। এখানে কি অনেক ডলফিন দেখা যাচ্ছে।
ও ওয়াও,
ওয়াও ওয়াও, অসাধারণ, ন্যাচারাল,
ভাই সোলো করেন, হ্যাঁ সোলো দেন।
আয় দা দা দা
অসাধারণ অসাধারণ।
কত ডলফিন, কত ডলফিন আমাদের সাথে,
ডলফিন এরকম করে কে মাথা ঘুরাতেছে কে?
অনেক সুন্দর সুন্দর ডলফিন দেখুন।
ডলফিনের মনে পাতলা ভাই না।
আরে ভাই,
ভাই ভিডিওটা মাঝখানে কি উল্টা পাল্টা কথা কন। সরম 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 দেখা দেন ভাই, ভিডিও না এই নোয়াখালী আইছে, এই যে এই নোয়াখালী আইছে, নোয়াখালী আইছে।
এই স্পিড বোট চলো রাখেন আপনি, হ্যাঁ ওরা ভয় পায় স্পিডে চললে, ওরা নাজুক অনেক।
হ্যাঁ ঠিক ঠিক। ভাই ভাই ভিডিও না করলে ক্যামেরা বন্দি করি নাই।
ওই যে ডলফিন, ওই যে সামনে সব ডলফিন, সব সব ডলফিন।
এই দেখেন আমাদের বাঙালি অনেক ভাই বোন এখানে আসছে, সবাই ডলফিন দেখার জন্য।
আমাকে সামনে একটা ডলফিন ছিল, এটা ভালো লাগতেছিল। ওই যে ডলফিন।
প্রচুর পরিমাণে ডলফিন দেখা যাচ্ছে। আমরা আছি এখন সাগরের মাঝখানে।
ভাই কেউ কেউ ধাক্কা দিয়েন না ভাই।
এখানে চারিপাশে শুধু ডলফিন আর ডলফিন। এই দেখেন, এই দেখেন, চারিপাশে শুধু ডলফিন আর ডলফিন।
ও ইয়েস ইয়েস,
এত ডলফিন কে এখানে?
এটা ডলফিন এরিয়া। এই এরিয়াটার মধ্যে শুধু ডলফিনই বাস করে।
ও ইয়েস, এই এই যে এই যে এই যে
ডলফিন কি বাদে এত ছোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ওগুলো শুধু,
ডলফিন বড় থাকে।
বাচ্চা বড় থাকলে তো
ওগুলো শার্ক, শার্ক
এই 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 যে এই যে ডলফিন।
এই দেখেন কত ডলফিন।
ডলফিন মাছ কি হাওজা?
খাওয়া যায়, খাওয়া যায়, খাওয়া যায়।
ও ইয়া,
ওয়াও,
হ্যাঁ আর ইচ্ছা করে খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ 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 অসাধারণ।
মনে হচ্ছে ওরা বিনোদন দিচ্ছে আমাদের। ও এদেরকে ডলফিন দেওয়া হয় নাই। Due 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 due, live dolphin, live dolphin.
খাবার নিয়ে আসা উচিত ছিল এদের জন্য।
খাবার
মুড়ি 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 মুড়ি।
খাবে না?
আরে
আচ্ছা,
ভাই সামনে
সামনে অনেকগুলো, অনেকগুলো।
সামনে ভাই ওখানে চলেন, ওখানে ওখানে।
এই কেউ ধাক্কাধাক্কি করেন না,
মোবাইল টোবাইল হালায়েন না।
কেউ ধাক্কাধাক্কি করবেন না, সবাই সিরিয়াল আসেন পাবেন।
ও লাইভ ডলফিন,
এই দেখুন কত ডলফিন, দেখুন দেখুন।
এই যে এই যে এই যে খেলা কথা থাকে সামনে।
অসাধারণ অসাধারণ। এই যে এই যে ইসের সামনে, বোটের সামনে, আমাদের বোটের সামনে দৌড়াচ্ছে।
এই যে এই যে এই যে আমাদের বোর্ডে
এই ডলফিন দেখছো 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 দেখছো, ওই দেখো ওই দেখো
একটা একটা লাভ দে, একটা লাভ দিলে সুন্দর হইতো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডলফিন কই বাবা? আসো আসো বাবা।
আই বাবা বাবা বলার ধর না।
বাবাকে লাজমনি আপনি আন্তরিক ভাই আব্বা মা
আবা
এই
এই বুটগুলো এনে সবাই ইয়ে করছে, ঠিক আছে? এরা এটা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
রিজার্ভ রিজার্ভ সোলো করে আমাদের মতো না, কাকা সব বোঝে।
হ্যাঁ রিজার্ভ।
কাকার লিয়ে পার্টনার একটা দোকান খুলতে হবে।
কাকার মাল খাওয়া বেশি রে।
এখানে ডলফিন আর ডলফিন, হাজার হাজার ডলফিন এখানে।
এই দেখা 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 দেখা,
এই কাকাই তো আমার পাইছে।
এই দেখো,
ওই সাইডটা বেশি হয়ে গেছে।
ওই ওই জায়গায় ডলফিনের বাগান।
আরে
এই একটু বাগান যান তো।
ওই ওই অনেক অনেক ডলফিন দেখেন, অনেক ডলফিন, অনেক অনেক কতগুলো। ও মাই গড, এখানে দেখেন ডলফিনের মেলা হচ্ছে, ডলফিনের মেলা দেখুন, ডলফিন আর dolphin.
ওখানে তো অনেকই তো।
Oh no, oh no,
Oh my god,
এই তো dolphin।
oh my god, oh my god, oh my god. ও ডলফিনের দেখেন লাগতাছে, ডলফিনের একটা
এই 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 পুরা পুরো ছাগলের বাগান।
ওয়াও, অসাধারণ ভিউ।
আসতে ঝাঁক।
আস্তে bro,
Wow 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 wow
করা যাবে না।
আস্তে।
wow. Oh yes, enjoy the moment.
লাভগুলো দিলে সুন্দর লাগে। বাবা শোনা, আর একটু লাভ দাও বাবা।
এরা জল পেমেন্ট করা হয়েছে এই কারণে, এরা লাভ দেওয়ার জন্য।
আব্বাকে দিব, আব্বা আব্বাকে দিব,
ভাই আমি তো সাইজে ছোট, তাহলে আমি ভাই কই?
আব্বাকে দিব।
আমাদেরকে দেখে ডলফিন এখানে নাচানাচি করতেছে, এক পাশ থেকে লাফ দিয়ে আরেক পাশে যাচ্ছে। এই জায়গাটা ডলফিন ভরা, শুধু এখানে প্রচুর পরে ডলফিন, প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন।
ও ভাই কই গেল গাদি ভাই?
এই যে
এই এইদিকে না, সামনে সামনে ভাই।
কি পরিমাণে ডলফিন।
দেখেন কত ডলফিন। আমি খুলনাতে এত ডলফিন পাইনি, JUEL HD বাসায় যখন গেছি।
খুলনাতে
বিশ্বাস ভাই খুলনাতে ডলফিন দেখছে,
পাইনি, এত পাইনি।
অল্প পাইছি।
আমরা খুলনাই আছি, কারো লই আছি।
নোয়াখালীতে আছে ডলফিন।
নোয়াখালী পুকুরে পুকুরে ডলফিন,
বিশ্বাস করেন, আমি মালদ্বীপ এসেছি এই ডলফিন দেখার জন্য, কিন্তু আমি নোয়াখালী ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, নোয়াখালী দেয়নি, রিজেক্ট করে দিয়েছে, বাধ্য হয়ে মালদ্বীপ আসতে হয়েছে।
ভিসা দেয় নাই, যার জন্য এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে আমাদের বোটের সামনে, এই যে বোটের সামনে, বোটের সামনে।
বোর্ডের থেকে স্পিড।
আমরা মালদ্বীপ আসছি এই ন্যাচারাল ভিউ দেখার জন্য। ইনশাল্লাহ মনটা ভরে গেছে যে সাগরের মাঝখানে যে ডলফিন, হাজার হাজার ডলফিন আমাদের সামনে খেলাধুলা করছিল। আমরা এখন যাচ্ছি হচ্ছে লোকাল আইল্যান্ডে। লোকাল আইল্যান্ডে যাওয়ার পর ওখানে ওয়াটার অ্যাক্টিভিটি করব, সমুদ্রের নিচে যাব মাছ দেখার জন্য। সমুদ্রের নিচে অনেক ধরনের মাছ আছে, ওগুলি দেখবো ইনশাল্লাহ। এবং ওর পরে হচ্ছে আর একটা আইল্যান্ডে যাব।